হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
রিমু।
কিসে পড়ছেন?
এইচএসসি এক্সাম দিচ্ছি।
আচ্ছা আপু আপনার নাম?
মেহেরিন।
ক্লাস?
এবার ওর সাথেই।
আচ্ছা আপু, আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে সাগরে জমে আকাশে উড়ে, সেই জিনিসটা কি?
মেঘ। মেঘ।
আপু আপনার কি মনে হয়?
এইটাই ও যেটা বলছে।
শিওর?
হ্যাঁ, শিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু কোশ্চেন করার আগে সঠিক উত্তর দিয়ে দিল। একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে পায়ের সাথে কি যোগ করলে মানুষ রাগ করে?
একটু ভেবে নি।
পায়ের সাথে কি যোগ করলে মানুষ রাগ করে? সে শব্দটা শুনলে মানুষ রাগ করে। সো তার প্রথম অক্ষর পা দিয়ে শুরু হয়।
সরি।
ওয়ান।
প্রথম অক্ষর বা দিয়ে।
জি, প্রথম অক্ষর পা দিয়ে শুরু হয়।
প্রথম অক্ষর কি দিয়ে?
পায়ের সাথে কি যোগ করলে মানুষ রাগ করে?
পাগল।
কি মনে হয় আপনার?
হ্যাঁ, এটা হতে পারে।
নিব শিওর?
হ্যাঁ, নেন।
কোনটা হতে পারে একটু বলেন।
পাগল।
পাগল। আচ্ছা রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে আপু দুইটাই পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে হাঁস মুরগির পা ছোট হয় কেন? হাঁস মুরগির পা কেন ছোট হয়, কি মনে হয় আপনার? ব্যাখ্যাটা দিতে হবে জাস্ট।
তো মানে জন্মগত এরকম ওরা, মানে ছোট জাতির আর কি প্রাণী, মানে এটাই মনে হয় আর কি।
আচ্ছা একটু
সঠিক জানি না।
ব্যাখ্যাটা একটু দিলে ভালো হতো, সঠিক ব্যাখ্যাটা। 1 2 3, পাস করে দেবো এটা।
পাস করেন, পাস করেন।
আচ্ছা তিনটার মধ্যে আপুরা দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন, মানুষ বলে তার কান আছে কিন্তু সে শুনতে পায় না।
দেয়াল।
রাইট, এটা ঠিক আছে।
দেয়াল।
দেওয়াল।
দেয়াল।
হ্যাঁ, দেয়াল।
মানে এটা কি করে পারলেন? কোশ্চেন বলার সাথে সাথে উত্তরটা পেরে গেলেন।
দেয়ালের কান আছে মানুষ প্রবাদে বলে।
মানুষ মানে বলেন তো যে দেওয়ালের কান আছে, তো ওই জন্য আর কি মনে হলো আর কি। এটাই ঠিক হবে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আপু তিনটা পেরে গেল, কোশ্চেন করার আগে উত্তর দিয়ে দিল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে এক ওভারে কয়টা বল থাকে? চারটার মধ্যে আপু আপনি তিনটা পেরেছেন।
এক ওভারে ছয়টা।
আপু আপনার কি মনে হয়?
ছয়টাই।
শিওর?
হ্যাঁ, শিওর।
1 2,
এক ওভারে ছয়টাই তো, ছয় বলে এক ওভার।
আমরা এটা কি নিব সঠিক হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, সঠিক নিয়ে নেন, এটাই ঠিক আছে।
কিন্তু এটা সঠিক না, এক ওভারে একটা বল দিয়ে খেলা হয়, এক ওভারে একটা বলই থাকে। সো পাঁচটার মধ্যে আপু তিনটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে।
আচ্ছা আপুর জন্য একটা গিফট রেডি হচ্ছে, এটা আপু আপনার জন্য।
Thank you.
গিফটটা কেমন লাগলো?
মানে এটার জন্য প্রস্তুত ছিলাম না আর কি, ভালো লাগছে।
আচ্ছা okay, thank you so much. আর আপু যে অ্যান্সারগুলো পারা নাই আপনারা বেড়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।